তেরো নম্বর প্রশ্ন সালাম আলাইকুম শেখ আলীম আসসালাম বিপদে দুশ্চিন্তায় এবং অভাবে পড়লে কোন দোয়া পড়তে হবে কয়েকটা হচ্ছে বিপদ অপদ এক দুশ্চিন্তা আর একটা হচ্ছে অভাব অভাব দূর করেন আল্লাহ দোয়া করেন জরুরি নাই যে আরবিতেই করতে হবে নিজের ভাষায় দোয়া করেন আল্লাহ তুমি আমার অভাব দূর করে দাও আরবি মুখস্ত করা কোনো জরুরি নয় তবে করণ হাদিসের দোয়াগুলি পড়লে ভালো হাদিসের দোয়া বুঝে পড়তে হবে অর্থ বুঝে পড়তে হবে নিজের ভাষায় দোয়া করেন আল্লাহ যেন রুজিতে বরকত দান করেন ছোট্ট একটি দোয়া বলছি কোরআনিকেরেমের সুরে কাসাসে রয়েছে মুসা আলি সালামের দোয়া ফেরাউনের ভয়ে যখন সেখান থেকে পালিয়ে আসে এক সপ্তাহ ধরে আর তারপরে এসে পৌঁছিলেন একটা কাউকে চেনেন না একটা কুঁয়ার কাছে আসলেন আসার পরে সেখানে যা দেখলেন যে দুজন মেয়ে তারপরে ওদের ফিরিতে কাজ করে দিলেন পানিগুলো উঠিয়ে বকরি ছাগলকে খাওয়াই দিলেন তারপরে আল্লাহর কাছে চাইলেন ওদেরকে বললেন না যে যাও তোমার আব্বাকে গিয়ে বলিও তোমার আব্বা তো বৃদ্ধ মানুষ আমাকে যেন কিছু পয়সা দেয় আমি সাত দিন ধরে অনাহারি আছি কথা বললেন বলতে পারতেন আমরা বললে যাই যে অসুবিধা নেই যে তোমাদের কাজ করে দিলে একটু আওয়াজ আমার পয়সা দিও কারণ পারিশ্রমিক দিয়ে আমার প্রয়োজন আছে কিন্তু না বলে ছায়াতে আসলেন গাছের ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছে এক তো ক্ষুধায় প্রচন্ড ক্ষুধা আল্লাহ আকবর বলছে রব্বে ইনিলাম ফির আমি এই দুটি খুব করি এই জন্য আলহামদুলিল্লাহ আমার অল্পতে অনেক বরকত আছে আমি অনেক টাকার মালিক নই কিন্তু কখনো অভাবীও নেই আলহামদুলিল্লাহ আমি নিজের জীবনে কোনো অভাব অনুভব করি যখন যেমনটা থেকেছে তখন তেমন খরচ করেছি যতটা চাদর লম্বা ততটা পা লম্বা করেছি চাদরের চাইতে পা লম্বা কখনও করিনি বরং চাদর কি একটু লম্বাই থাকতে দিয়েছি যাতে ঠান্ডা না ঢুকে কথা বোঝা গেছে তো আলহামদুলিল্লাহ জি এটা একটা হেকমা খুব জরুরি আপনার যেমন যখন ইনকাম আছে আপনি ওইভাবে চলে না আমার রব আমার প্রতিপালক রব রবকে সম্বোধন করছেন যিনি পালন প্রতিপালন করেন আমার আপনার ইন্মা আনজালতা এলেই আমিন যেই কল্যাণ যে রুজি আমার জন্য তুমি নামিয়েছ আমার ভাগ্যে যেটা আছে আমার জন্য লিখা ফকির আমি মহতাজ হয়েছি মুখাপেক্ষী হয়েছি আমি অভাবী হয়েছি ছোট্ট দোয়া কিন্তু দেখেন দোয়া শুধু মুখে পড়লে হবে না একজন মুখে পড়ছে একজন অন্তর থেকে পড়ছে আসমান জৈন পার্থ করেছে অন্তর থেকে পড়ছে অন্তর লাগে মন লাগিয়ে পড়ছে না যেমন জবান পড়ছে তেমন আপনার অন্তর পড়ছে তেমন আপনার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ তার সাঁত দিচ্ছে এ হচ্ছে দোয়ার মতো দোয়া এবং যেই সময়গুলিতে দোয়া কবুল হয় ওই সময়গুলিতে দোয়া করবেন তারপরে রব্বানা তেনাফিদুনিয়া হাসান আখেরত হাসানা অকাফি সবই তো চাইলেন আপনি দুনিয়ার কল্যাণ হচ্ছে দুশ্চিন্তা না থাকা টেনশন না থাকা দুনিয়ার কল্যাণ হচ্ছে আপনার অভাব না থাকা আখেরাতের হাসানা জান্নাত এবং জান্নাত যেতে যতগুলি স্তরে সবগুলিতে পার হয়ে যাওয়া আরামসে জি আল্লাহ যেন তফিক দান করেন এছাড়া ঋণই যদি আল্লাহমাকেনা বে হালালেকান হারামেকা ওয়াগ্ন ফদ লিকা আম্মান সেওয়াগ আরও দুয়ার হয়েছে আল্লাহ ওয়াল হাসান দুশ্চিন্তা এবং শোক দুঃখ কষ্ট অমিনাল যুবলে যুব ওয়াল বকুল অমিন আল আজ আল কাসাল অমিন গালাবাতের দইন ও কাহরির রেজাল ইত্যাদি ইত্যাদি এই সব দোয়াগুলি রয়েছে যদি মুখস্থ থাকে তো ভালো আর নাহলে নিজের ভাষায় যেমনটা বললাম তো অগ্রহ